বয়স কত বছর?
আমার চাকরির বয়স একুশ বছর চলছে।
তো এই একুশ বছরের কোনো বেতন ভাতা পাননি আপনি?
আমি নামে মাত্র ভাতা পাই, অনুদান যেটা বলে ভাতা, তিন হাজার তিনশত টাকা পাই।
কত করে পান? তো আপনি যখন ভাতা পান, বেতন পান না, তো আপনি চলেন কিভাবে? আপনার আয়ের উৎস কি?
আমি মাঝে মাঝে কাজ করি, অন্যের কাজ করি এবং বাড়িতে গরু মুরগি হাঁস মুরগি চালাই, এভাবে টিউশনি করি, এভাবে আমি চালাই।
তো এত বছর পরে আপনার রাজপথে কেন?
আমরা এর আগে আসছিলাম দু হাজার সাত সালে আমরা মুক্তাঙ্গনে সাত দিন অনশন করেছি। তারপরে বিগত সরকারের আমলে আমরা চৌয়ান্ন দিন পঁচপান্ন দিন পর্যন্ত অনশন করেছি এবং গত আঠারো সালে আমাদের জন্য গেজেট এবং নীতিমালা প্রকাশ করেছে। তারপরেও আমাদের বেতন ভাতা কী কারণে অদৃশ্য কারণে আটকে গিয়েছে আমরা জানি না। আমাদেরকে দীপুমণি শিক্ষামন্ত্রী উনি বলেছিলেন আমাদের কান্নার নাকি উনি কান দেবেন, আমাদের দায়ভার উনি নেবেন, কিন্তু নেওয়ার আশ্বাস দেওয়ার পরেও ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমাদের সম্মেলন হয়েছে, সেখানে তিনি ওয়াদা করে গিয়েছেন, কিন্তু তিনি ওয়াদার এক অক্ষরও পালন করেননি।
তো এখন কি মনে হচ্ছে এই যে আপনারা মানববন্ধনে দাঁড়িয়েছেন, এখন কি আপনাদের আশা ব্যক্ত কত দূর?
এখন আমি এই বৈষম্য বিরোধী সরকারের কাছে এটা আশা করি হান্ড্রেড পারসেন্ট যে ওনা উনি আমাদের এই আকুতি মিনতি এবং আমাদের এই মানববন্ধন দেখে উনি আমাদেরকে জাতীয়করণ করবেন বলে আমার এটা বিশ্বাস হয়।